হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করেছি, আপনারা জানেন বন্ধুরা, ফরিদপুর জেলায় নগরকান্দা উপজেলায় কিন্তু সর্বোচ্চ পরিমাণে পেঁয়াজের চাষ হয়ে থাকে। তো আমাদের এলাকায় যে একজন সফল কৃষক তপুদা, প্রতি বছরই সে পেঁয়াজের চাষ করে থাকে এবং সফলভাবে প্রতি বছরই খুবই ভালো মানের আমার অত্র এলাকার মধ্যে সর্বোচ্চ ভালো ফলনটা কিন্তু তার কাছ থেকে আমরা পেয়ে থাকি। তো তার জমিতে আজকে কিন্তু পেঁয়াজের চারা রোপণ করা হচ্ছে। তো আমরা মূলত এই ভিডিওতে তার পেঁয়াজের চারা রোপণের যেই প্রক্রিয়া সেটা নিয়েই এই ভিডিওতে মূলত আলোচনা করেছি বা আপনাদেরকে দেখাবো কীভাবে সে মানে লাগানোর পদ্ধতিটা কেমন, তার সবকিছু মিলিয়ে আলোচনা করবো। তো চলুন বন্ধুরা, দেখা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চারা উত্তোলন করা হচ্ছে। তো চারাগুলো কিন্তু অনেক সুন্দর, সুস্থ সবল এবং রোগমুক্ত চারা। তো আমি যখন এখানে আসছিলাম তো পথে একজনের সাথে দেখা হলো, তো সে বলল যে আসলে এখানে এত সুন্দর চারা হয়েছে যা অত্র এলাকায় এরকম চারা কিন্তু আর কোনো জায়গায় হয়নি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে পাওয়ার টিলার দিয়ে চাষ করা হচ্ছে জমি। তো এটাকে বলা হয় সিজার। তো পেঁয়াজ লাগানোর জন্য কিন্তু এই যে এই টাইপের পাওয়ার টিলার বা সিজার দিয়ে চাষ দিতে হয়। আর চাষ দেওয়ার পরে দেখুন বন্ধুরা, এই মাটিগুলো কিন্তু একদম সুন্দরভাবে গুঁড়ো হয়ে যায়, যা পেঁয়াজ লাগানোর জন্য মানে এরকম মাটি উপযোগী। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে সবাই খুব ব্যস্ত চারা উত্তোলন নিয়ে। তো আমরা এখন যে জায়গায় লাগানো হচ্ছে পেঁয়াজগুলো, তো সেখানে যাব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে সকাল থেকে এই পর্যন্ত কিন্তু অনেকটা জমি লাগানো হয়ে গিয়েছে এবং এখানে কিন্তু বান্ন শতকের যে বিঘা, তো বান্ন শতকের বিঘায় কিন্তু দুই বিঘা জমি লাগানো হবে মোট। তো অনেকটাই লাগানো হয়ে গিয়েছে সকাল থেকে এই পর্যন্ত। আর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, একজন কিন্তু এই যে লাইন টানছে সুন্দরভাবে। তো আমি যদিও একটু আগে তাদের সাথে কথা বললাম, এই লাইন টানাটা কিন্তু খুবই কঠিন একটা কাজ, এটা খুব সূক্ষ্মভাবে করতে হয়।
তো দেখতে পাচ্ছেন এখানে লাইন ধরে কিন্তু অনেক লোক পেঁয়াজ লাগাচ্ছে। তো এখানে প্রায় সব মিলিয়ে আঠারো থেকে বিশ জনের মতো লোক কিন্তু এখানে চারা লাগাচ্ছে। তো সব কিছু মিলিয়ে খুবই সুন্দর একটা পরিবেশ। তো একটু আগে কিন্তু ওইভাবে আমার এই জমির মালিক যে তপুদার সাথে কথা হলো, এই মাটিতে কি কি সার এবং অনুখাদ্য প্রয়োগ করেছে তো সে সম্পর্কে। তো এখানে কিন্তু ডিএপি, পটাশ এবং জিপসাম এই তিনটা সার এই মাটিতে প্রয়োগ করা হয়েছে। এর পাশাপাশি কিন্তু অনুখাদ্য হিসেবে দস্তা, বোরন এবং ম্যাগনেসিয়াম প্রয়োগ করা হয়েছে। আর হচ্ছে এই কীটনাশক হিসেবে এখানে কিন্তু দানাদার বিষ, যেটা এর পাশাপাশি দানাদার বিষ ব্যবহার করেছে। এর পাশাপাশি হচ্ছে তরল কীটনাশক কিন্তু প্রয়োগ করা হয়েছে এই মাটিতে, মানে এই পেঁয়াজ লাগানোর আগে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক সুন্দর করে এই যে চারাগুলো দেখা যাচ্ছে, যে কাছ থেকে দেখাচ্ছি আপনাদের, সুন্দর করে লাইন গুলো একদম সোজা, খুবই সুন্দর দেখতে। তো সব কিছু মিলিয়ে দেখুন বন্ধুরা, এই জমিতে এই চারাগুলো লাগানোর পরপরই কিন্তু লাগানো শেষ হলে সেচ দিয়ে দেওয়া হবে। আর যত তাড়াতাড়ি সেচ দিয়ে দেবে তত তাড়াতাড়ি কিন্তু এই গাছগুলো সুন্দরভাবে বেঁচে উঠবে। তো বন্ধুরা দেখুন, অনেকেই কিন্তু এসেছে এখানে দেখতে আসলে এই চারা পেঁয়াজ রোপণ পদ্ধতি বা এই আশেপাশে যে কৃষকরা রয়েছে অনেকেই এখনও তারা লাগায়নি, তাদের জমিতে লাগাবে। তো সব কিছু মিলিয়ে বন্ধুরা দেখুন খুবই চমৎকার একটা পরিবেশে কিন্তু এই চারা লাগানো হচ্ছে। তো বন্ধুরা আজকে কিন্তু এখানে সবাই ব্যস্ত, ব্যস্ততার কারণে কিন্তু এই তপুদার সাথে আজকে তার সাক্ষাৎকারটা নেওয়া হলো না এভাবে। তো পরবর্তী ভিডিওতে আমরা স্টেপ বাই স্টেপ তার যেই এখানকার জমির পরিচর্যা এবং সে কিভাবে তার পেঁয়াজের জমি বিভিন্ন সময় স্প্রে এবং কি কি ওষুধ ইউজ করেন, তো সে ব্যাপারে কিন্তু তার সাথে কথা হবে পরবর্তী ভিডিওতে। তো সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন আপনারা সবাই, আর দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.